হ্যালো বন্ধুরা, এই কনকনে শীতের সকালে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আজকের ভিডিও। দেখো আমি পিচ পিচ হেঁটে যাচ্ছি আর আমার বর ধাই ধাই করে সামনে হেঁটে যাচ্ছে। আজকে না আমার বর আমার উপর একটু রেগে রয়েছে। সকালবেলা উঠেই ওকে বলেছি বাজারে গিয়ে বাজার করে নিয়ে আসতে। ও বলছে আমি এত সকালে বাজারে যাব না, কেননা এই শীতের মধ্যে বেরোনো সম্ভব নয়। তবুও জোর করে পাঠিয়েছিলাম। ঘরে চাল বাড়ন্ত ছিল আর কিছু সবজিও আনার ছিল, তাই ওকে পাঠিয়েছিলাম। ও চাল নিয়ে আসলো আর সবজি বাজার করে নিয়ে আসলো। কি এনেছে সেটা তোমাদের বলছি একটু পরে। প্রথমে আমার হাতে যে প্যাকেটটা রয়েছে এর মধ্যে রয়েছে কিছু মাছ। আমি তো প্রথমে অবাক হয়ে গেছি যে এত ভারী প্যাকেট কি আনলো। তারপরে পরে বললো যে দুরকম মাছ রয়েছে এর মধ্যে আর কিছু সবজি রয়েছে, সবজিগুলো কাটবো। আমি ভাত বসিয়ে দিয়েছি, ঘরে আমার যেটুকু চাল ছিল তাই দিয়ে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়েও গেছে। এখন সবজিটা রান্না করব। আমি আরও কিছুটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা না আমার মাথাটা কেটে গেছে বলে আমি ঠিক দিতে পারিনি, সেটা বাদ দিয়ে দিয়েছি। আর এই যে আমার বর এখন চাল ঘরে নিয়ে যাচ্ছে আর আমি সাইকেলটা ওই সাইডে আমার ঘরের পাশে রেখে দেবো। তাই শীতের জন্য ও আমার উপর রেগেছিল বলে এর জন্য ও আমার সাথে কথা বলছে না। তো যাই হোক, পরে আবার সেটা ঠিকও হয়ে গেছে। কতক্ষণ আর রাগ করে থাকবে বউয়ের ওপরে। এখন বাজে দুপুর 12টা, কিন্তু আমাদের দেখে মনে হচ্ছে যেন সবে সকাল 6টা বাজে। মানে এতটা পরিমাণে আজকে ঠান্ডা পড়েছে আর হাওয়া ছাড়ছে, প্রচণ্ড শীত আজকে। আর রোদ তো সকাল থেকে এখনও ওঠেনি। তা দেখা যাক আজকে স্নান করবো কিনা, সেটাই হচ্ছে ভাবার বিষয়। করবো তো অবশ্যই, প্রথম প্রথম এই কথাটা প্রতিদিনই বলি। যাই হোক, তবে রান্না করে নিই। আজকে রান্না করতে অনেকটা লেট হয়ে গেল, কেননা বাজারে যেতে বলেছি সকালে, সকালে যায়নি বাজারে। আর মাছের অপেক্ষায় থেকে থেকেই আমার এই বেলা। কিন্তু এখন নিয়ে এসেছে যে মাছ, নিমন্ত্রণ রয়েছে বিকালবেলা, মানে সন্ধ্যার সময় নিমন্ত্রণ রয়েছে। আর এখন এই মাছের তেল টেল খেয়ে বলো তাহলে অনুষ্ঠান বাড়ি যেয়ে কি খাবো, পেটের অবস্থা পুরো একদম কেরোসিন হয়ে যাবে। তা যাই হোক, চলো আমার সবজি কাটা সব হয়ে গেছে, এখন এই মাছগুলো আমি কেটে নিয়ে আসি, তারপরে রান্নাটা করব। রান্না কমপ্লিট করে এইমাত্র সব ঘরে নিয়ে আসলাম। আর রোদও এখনই উঠলো, সেরকমভাবে তো সকাল থেকে রোদ ওঠেনি। যাই হোক, আমি এখনও স্নান করিনি, আমাকে দেখে তো তোমরা বুঝতেই পারছো কি অবস্থা। খাওয়া দাওয়া করে তারপরে স্নান করব। তা চলো কি কি রান্না করলাম সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। আর খেতে বসে পড়েছি আমি আর আমার বর দুজনেই। এই যে ভাত বেড়ে নিয়েছি আর মাছ ভাজা নিয়েছি, দুজনের পাতে দুটো। আর এখানে করেছি এই যে মাছের তেল বেগুন দিয়ে ভাজা, যেরকম হয়েছে। আর এখানে করে নিয়েছি পাঁচমিশালি সবজি দিয়ে একটা ভাজা ভাজা তরকারি। আর আমাদের জন্য যেখানে তুলে নিলাম, আর এটুকু এখন থাকবে। আর গতকালকে ছিল একটু এঁথো শাকের ঘন্ট, সেটাও নিয়ে নিলাম। তো চলো এই যে খেতে বসেছে আমার বর আর আমিও এই যে খেতে বসেছি, খেয়ে নিই তারপরে কথা হবে আবার। স্নান করে এসেছি আর এই যে পুজো দিয়ে নিলাম। আজকে সেরকম কিছু প্রসাদ নেই ঘরে, তাই একটা কলা দিয়ে আর নকুলদানা দিয়ে পুজো দিয়েছি। আর আমি যে ফুল দিয়ে পুজো দিতে পারি না সেটা তো তোমাদের এর আগেও বলেছি, শুধু তুলসী পাতা দিয়েই আমি পুজো দিই। দেখা যাক ভগবান কবে আমাকে ফুল দিয়ে ভগবানের চরণে দেওয়ার জন্য আশীর্বাদ করে, সেদিনই আমি দিতে পারবো।
আর এই যে ধূপকাঠি প্রদীপ সব জ্বালিয়ে নিয়েছি। এই যে প্রদীপটা দেখছো, কিছুক্ষণ পরেই দেখবে সলতেটা আর নেই, এটা নিয়ে চলে যাবে। এখনও আমি তেল ক্রিম কিছু মাখা হয়নি, সিঁদুরও পরা হয়নি, চুলটা আঁচড়াবো, সিঁদুর পরবো, কি বাজে লাগছে দেখতে। যাই হোক চলো রেডি হয়ে তারপর একদম অনুষ্ঠান বাড়ি যখন যাব তখন তোমাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। আমরা অনুষ্ঠান বাড়ি যাবো বলে যে রেডি হয়ে নিয়েছি। এখন বাজে রাত 7টা। শীতের দিন যেহেতু এর জন্য রাতই বললাম 7টাকে, গরমের দিন হলে 7টা সন্ধ্যাই হতো। তা যাই হোক, এখানকার অনুষ্ঠানগুলোতে এরকম রাত্রেই মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রাখে, এর জন্য আমরা যাচ্ছি। এটা হচ্ছে শ্রাদ্ধ বাড়ি। তা চলো, এই যে আমাদের গিফটও এনেছি আমরা, এই শাড়িটা নিয়ে যাচ্ছি। এই যে আমাদের বৌমা হবে, সে বৌমাকে দেবো বলে এই লাল হলুদের মধ্যে এটা নিয়েছি। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। বড় না প্যাকেটের মধ্যে। তো চলো বেরিয়ে যাই। আর এই যে অনুষ্ঠান বাড়িতে এসেছি, দেখো বাড়ির সামনে কি সুন্দর ফুল গাছ লাগানো রয়েছে, গাঁদা ফুল, কি ভালো লাগছে দেখতে, কি সুন্দর ফুল গাছ দিয়ে ঘেরা।
আজকে রবিবার, দেখি প্রোগ্রাম করবো।
এইমাত্র বাড়ি চলে আসলাম অনুষ্ঠান বাড়ি থেকে। আর রাস্তায় ছিল প্রচণ্ড অন্ধকার, মানে রাস্তাটা অনেকটাই সুন্দর। দিনের বেলা যদি কখনো যাই তাহলে তোমাদের দেখাবো, এত সুন্দর রাস্তাটা, কিন্তু অন্ধকার বলে তোমাদের কিছু দেখাতে পারিনি, ডাইরেক্ট হেঁটে চলে আসলাম বাড়িতে। আর এই যে এখন ড্রেসটা চেঞ্জ করবো। তা কী কী খাওয়া দাওয়া করলাম সেটা একটু বলে দিই, কারণ সেখানে তো দেখানো সম্ভব হয়নি। হ্যাঁ তুমি বলো। না বলো না কী কী খেয়েছি।
তুমি বলো। ঘি, কাঁচা লঙ্কা, পাঁপড়, ডাল, আলু ফুলকপির তরকারি, মাছের তরকারি, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি সবই খেয়েছি।
লাল শাক, লাল শাক। তা চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করবো, অনেকটা রাত হয়ে গেছে। তো আজকের মতো এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।